আসসালামু আলাইকুম। চলে আসলাম একটি Pulsar double disc A B S bike নিয়ে, মাত্র চার হাজার প্লাস চলা, সাত আট মাস বয়স। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন যুক্ত আছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে দেখছেন পেজটি অবশ্যই ফলো রাখবেন। একদম নতুন কন্ডিশন একটা পালসার ডাবল ডিস্ক এবিএস এই বাইকটা যারা ক্রয় করার জন্য আগ্রহী আছেন অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। আমাদের ঠিকানা আপনার শুরুতেই বলে দিচ্ছি, আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা সামনগেট, বটতলা। যারা একেবারে super fresh condition Pulsar double disc A B S bike খুঁজতেছেন তারা আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। একটু সামনে দেখেন, গাড়িটা দেখাই, চাকাটা দেখাই। একেবারে নতুন কন্ডিশন একটি পালসার ডাবল ডিস্ক এবিএস এবং ফার্স্ট মালিকের গাড়ি, অন টেস্ট অবস্থায় আছে। আপনি চাইলে কিন্তু আপনার নিজ জেলায় নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। যারা একেবারে নতুন, এই এই পাশ থেকে দেখা হয়, যারা একেবারে নতুন গাড়ি খুঁজতেছেন, একেবারে নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ডের দামে নতুন একটা বাইক ক্রয় করতে চাচ্ছেন, তারা এই বাইকটি আমাদের প্রতিষ্ঠান থেকে নিতে পারেন। আরিফ মোটরস থেকে নিলে এটা সর্বোচ্চ ছাড় দেওয়ার চেষ্টা করবো। এই বাইকটির প্রাইস আমাদের চা দাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তো আসলে আপনাদের জন্য থাকছে আরিফ মোটরসের পক্ষ থেকে সর্বোচ্চ ডিসকাউন্ট। নেওয়ার জন্য আগ্রহী যারা শুধু তারাই ফোন দেবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। আর ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।